আপনার বাসায় এসে করেছিল?
হ্যাঁ।
তখন আপনি আপনার হাজবেন্ডের কাছে জানতে চাননি যে কেন আসলে তিনি বাসায় এসেছেন এবং তার সাথে তার
আমার হাজবেন্ড তখন আমার সাথে কোনো মানে কম্প্রোমাইজ বা কথা বলেননি।
আচ্ছা, আপনাদের বিয়ের বয়স কত বছর এবং আপনাদের কোনো বাচ্চা আছে কিনা?
হ্যাঁ, আমার দুটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। আর আমার হাজবেন্ডের আমার বিয়ে 2016 সালে হয়েছে, আগস্টের 20 তারিখ।
সামনে দিকে কথা।
ওই মেয়ের সাথে কি আপনার হাজবেন্ডের বিয়ে হয়েছিল নাকি শুধু এটা
না না, ওই মেয়ের সাথে আমার হাজবেন্ডের বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? এ ব্যাপারে আপনি নিশ্চিত? জিজ্ঞেস করেছিলেন?
হ্যাঁ, নিশ্চিত। ইভেন আমার শাশুড়ি একটু আগে ফোন করে আমাকে অনেক হুমকি দামকি দিচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে, যে আমার হাজবেন্ড বলছে আমার চেহারা তিনি আর দেখতে চান না এবং উনি সুস্থ হলে আমাকে দেখে নেবেন, এই কথাগুলো বলছেন। ইভেন হচ্ছে আমার শাশুড়ি বারবার বলছেন আমি আপনাদের সাথে কেন কোঅপারেট করছি, কেন কোঅপারেট করছি।
এই কথা কেন বললো যে আপনার মানে চেহারা দেখতে চান না? মানে আপনাদের
আমি আপনাদের সাথে আমার সত্যটা, মানে আমি যে তার স্ত্রী এটা রিভিল করেছি, এটা আমার অপরাধ হয়েছে আর কি।
আচ্ছা, পূর্বের কোনো ঝামেলা আছে কিনা আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে বা পারিবারিক?
পূর্বে কি স্বামী স্ত্রী, যে স্বামী স্ত্রীর সংসারে থাকলে যেরকম টুকটাক ঝামেলা হয় এইরকম আর কি।
আচ্ছা, আরেকটি বিষয়, 17 তারিখ আগ পর্যন্ত কি তিনি নিয়মিত এই বাসায় আসতেন কিনা?
হ্যাঁ, উনি বাসায় আসতেন, কিন্তু মাঝে মাঝে উনি থাকেন না, মাঝে মাঝে।
তখন আপনি জানতে চাননি?
আপনারা আমার বাসার কেয়ারটেকার, আমার বাসার প্রতিবেশী, এনাদের সবার কাছে জিজ্ঞাসা করলেই সঠিক উত্তর পেয়ে যাবেন।
তখন আপনি জানতে চাননি যে তিনি আসলে কন্টিনিউ বাসায় আসেন না, দূরে কোথাও গিয়ে থাকেন?
আমি ওনাকে বললি উনি বলে যে কাজ আছে, কাজে আছি। অ্যান্সার দেন।
যখন বিভিন্ন গণমাধ্যমে এইটা প্রকাশ পেল যে ওই মহিলা ওনার বউ, তখন আপনি কোনো মিডিয়ার সাথে যোগাযোগ করেন নাই যে আসলে এটা কি প্রচার করছেন আপনারা?
হ্যাঁ, না, আমি আসলে কোনো মিডিয়ার সাথে সম্পৃক্ত না। আমি এই জীবনে প্রথম মিডিয়ার সামনে আসছি আপনাদের মাধ্যমে। তো আমি আসলে কোনো মিডিয়ার সাথে, আসলেই আমার মিডিয়ার সাথে কোনো জানাশোনা বা যোগাযোগ নাই। আর যখন ওনার এই ঘটনা ঘটলো তখন আমি আসলে হতভম্ব হয়ে গেছি যে আর বাংলাদেশের সকল মানুষ ওই মহিলাকে বাহবা দিচ্ছে, ই করছে, কিন্তু আমি হাইড হয়ে যাচ্ছি, আমার বাচ্চারা হাইড হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওনার অফিস কি উত্তরা ছিল? উত্তরা কেন গিয়েছিল? মানে উত্তরা যাওয়ার কারণটা কি?
এখন উনি উত্তরা কেন গিয়েছিল এটা আমি সঠিক জানি না, কারণ উনি আমার সাথে কখনোই ওনার ব্যক্তিগত কথা শেয়ার করতেন না।
আপনি হাসপাতালে গিয়েছিলেন, কাকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন?
আমি হাসপাতালে আমার বোন, আমার দুই মেয়েকে নিয়ে গিয়েছিলাম।
সেখানে কি ওই যার সাথে আপনার হাজবেন্ড ভাইরাল হয়েছে তাকে কি আসলে দেখতে পেয়েছেন কিনা?
না, তখন উনি ওখানে ছিলেন না।
উনিও কি চিকিৎসা নিচ্ছেন হাসপাতালে?
উনি ওই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন না, মেবি উনি মিরপুর কোনো কোথাও কোনো হাসপাতালে।
ওনার পরিবার থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছে কিনা?
না, ওনার পরিবার আমার সাথে কখনোই যোগাযোগ করেনি।
আপা, একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যারা হামলাটা করলো এই বিষয়ে কিছু জানেছেন কিনা যে হামলাটা কেন হলো বা কোনো খবর পেয়েছেন কিনা, কারা হামলাটা করেছে?
না না, আমি এই সম্পর্কে আমি তো বললাম যে ওনার সাথে যদি কারো কোনো শত্রুতা আছে কিনা, বা উনি এই হামলার সাথে জড়িত কিনা, বা ওনার সাথে কারো পূর্ব শত্রুতা আছে কিনা, এই সম্বন্ধে আমি পুরাটাই অজ্ঞ, মানে আমি কিছুই জানি না।
আচ্ছা, আপনাদের এই বৈবাহিক সম্পর্ক কতদিনের? কতদিন হচ্ছে আপনাদের বিবাহের?
2016 সাল থেকে 2025, 8 বছর চলে।
আচ্ছা, এই নারী যে আসলে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, সেক্ষেত্রে মানুষের বাহবা পাচ্ছে এবং আপনার সংসার ভেঙে দিল এবং আপনার সন্তান নিয়ে আসলে এখন কি পরিস্থিতি, এই বিষয়ে একটু জানতে।
এবং এই মুহূর্তে আপনি কি চান?
আমি চাই আপনাদের মাধ্যমে, তারা যেহেতু আমাকে শাসাচ্ছে, সে অসুস্থ অবস্থায় আমার চেহারা দেখতে চাচ্ছে না, আমার শাশুড়ি আমাকে শাসাচ্ছে, আমার শ্বশুর পাশ থেকে আমাকে শাসাচ্ছে, তারা আমাকে ভয় দেখাচ্ছে, আমি যেন আমার সত্য পরিচয়টা, ইভেন আমার শাশুড়ি নিজেই স্বীকার করেছেন যে আমি তার ছেলের বউ, আমার স্বামীও স্বীকার করেছেন যে আমি তার স্ত্রী, কিন্তু আমার এই আপনাদের কাছে এই কথাটা বলাটা সব থেকে বড় অপরাধ হয়েছেন। তারা আমাকে মানে শাসাচ্ছেন আমি যেন এই বাসা থেকে আপসে বের হয়ে যাই, কিন্তু আমার সেরকম অ্যাবিলিটি নাই। আমি দুটো সন্তান নিয়ে কোথায় যাব, কোথায় যাব?
আচ্ছা, একটা
আপনার সন্তানের বয়স কেমন?
আর আমার সন্তানের বয়স 5 বছর আর 4 বছর, তো আমি এই দুটো সন্তান নিয়ে কোথায় যাব? আমি আপনাদের পাশে রেখে আমি আইনের মাধ্যমে যেতে চাচ্ছি, আপনার আইনের সাপোর্ট দেন আমাকে।
আচ্ছা আপু, ওই পক্ষ থেকে, ওই নারী পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে এবং ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে, আজকে সংবাদ সম্মেলন হয়েছে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আসলে যদি ওই নারী দাবি করে যে উনি ওনার বউ, তাহলে তো সবকিছুই দেখা যাবে যে ঠিক আছে, স্বামী।
হ্যাঁ হ্যাঁ
আসলে যদি বউ সে দেখাইতে পারে যে তার বিয়ে হয়েছে, সেই হিসেবে আপনার বক্তব্য কি আসলে?
হ্যাঁ, সেই হিসাবে তখন তিনি ব্যবস্থা নেবেন যে আমার আর আমার সন্তানদের কিভাবে উনি আমার সাথে স্টে করবেন কি করবেন না, বা আমার সন্তানদের সাথে উনি থাকবেন কি থাকবেন না, এটা উনি বলবেন।
পাশে যে দুজন দেখতে পাচ্ছি আপনার মেয়ে?
হ্যাঁ, এনারা ওনার মেহবুল হাসানের মেয়ে এবং আমার মেয়ে।
আচ্ছা, আজকে আসামিরা যখন গিয়েছিল তখন বারবার তারা বলছিল যে ওই যে হর্ন নিয়ে যে ঘটনাটা হয়েছিল
আচ্ছা, কি হ্যাঁ,
হুম,
ওরকম কোনো ঘটনা না, তারা বারবার বলছে বাদীকে নিয়ে আসেন তাহলেই সবকিছু জানতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে আপনি এই বিষয়ে অন্য কোনো বিষয় জানেন কিনা?
দেখেন ওখানে কেন হামলা হয়েছে, তার উপর কোন মানে প্রসেসে হামলা হয়েছে আমি আসলে কিছুই জানি না। আমি যতটুকু জেনেছি আপনাদের এই সামাজিক মানে গণমাধ্যমের মাধ্যমে জেনেছি, আমি অন্য কোনো পারপাস কিছুই জানি না, এই সম্পর্কে আমি আসলে কিছু জানি না। তবে তিনি গুরুতর আহত এবং উনি হসপিটালাইজড। উনি ওনার পরিবার, বর্তমানে উনি ওনার পরিবার, ওনার বাবা, ওনার মা আমাকে হুমকি দামকি দিচ্ছেন এবং আমাকে প্রেশারাইজড করার চেষ্টা করছেন।
ওনার বাবা মাও কি আপনার বিপক্ষে এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে, কারণ আমি আপনাদের সামনে রিভিল হয়েছি।
কেন সেটা? আচ্ছা, আর কারো
ঠিক আছে।
ইভেন এখান থেকে যমুনা টিভির কোন সাংবাদিক নাকি আমার হাজবেন্ডকে ফোন করে জানিয়েছেন যে আমি নাকি আপনাদের ডেকেছি, আমি নাকি আপনাদেরকে আসতে বলেছি, আমি নাকি আপনাদের সামনে নিজেকে তুলে ধরার জন্য আপনাদের ডেকে এনেছি। এটা আপনাদের মধ্যে থেকে কে বলে জানাইছেন?
কিছুক্ষণ আগে আপনার সঙ্গে কথা হলো, আপনাকে বলছে যে মিডিয়া, তুই যেহেতু মিডিয়ার সামনে এসেছিস, মিডিয়ার সামনে তোকে আমার বউ সেজে আসতে হবে, এই কথাটার মানে কি একটু জানতে চাই।
এই কথাটার মানে হচ্ছে তিনি আমাকে বোঝাতে চেয়েছেন যে তুই মিডিয়ার সামনে এসে যখন প্রকাশ করেছিস যে তুই আমার বউ, তাহলে তুই আজ থেকে মিডিয়ার বউ হয়ে থাকবে, আমার সাথে তোর স্ত্রী হিসাবে সংসার করার কোনো দরকার নাই।
আর আপনার শাশুড়ি যে আপনাকে বারবার বলতেছে কেন মিডিয়ার সামনে এলি, লোকটা আগে সুস্থ হোক সুস্থ হোক, কেন এটা?
কারণ তারা ভাবছে যে আমি যখন রিভিল মানে আমাকে যখন আপনারা রিভিল করবেন তখন তার আইনি প্রক্রিয়ায় মানে ওই ঘটনার প্রেক্ষিতে আইনি প্রক্রিয়ায় কোনো জটিলতা দেখা দিতে পারে।
আপনার সংসার ভাঙলো ওই নারী, সেক্ষেত্রে কি পদক্ষেপ নেবেন আপনি?
পদক্ষেপ নিব হচ্ছে আমি আইনের সহায়তা চাই আপনাদের মাধ্যমে। আমি চাই মানে আইনি প্রক্রিয়া যেন একটা সুষ্ঠু বিচার হয়, এটাই।
বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে?
বাচ্চাদের ভবিষ্যতও আমি চাই এই আইনি প্রক্রিয়ার দ্বারা সুষ্ঠুভাবে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হোক।
ওই নারীকে ছেড়ে যদি আবার আপনার কাছে ফিরে আসে তাহলে আপনারা সংসার করবেন কিনা একসাথে?
হ্যাঁ অবশ্যই, কোনো মেয়ে চায় না যে তার সংসার ভেঙে যাক। আমি এখনো চাচ্ছি না যে সে আমাকে ছেড়ে চলে যাক। আমি এখনো চাই তিনি আমার সাথে, আমার সন্তানদের সাথে সুন্দর সুখে সংসার করুক। কিন্তু তিনি তার যে ভাষ্য, তাতে তিনি আমার চেহারাই দেখতে চাচ্ছেন না। আপনারা তো নিজের কানেই শুনলেন, তাহলে এক্ষেত্রে করণীয় কি আপনারাই বলেন আমাকে।
আপনি তো তার স্ত্রী, বিগত সময়ে এই নারী ছাড়াও অন্য কোনো নারীর সংস্পর্শে বা কোনো নারীর সঙ্গে তার সম্পর্ক ছিল কিনা?
থাকতেও পারে, এটা আমি এখন যেহেতু দেখিনি, আমি জানি না, বলতে পারছি না।
আপনার কাছে তো ফোন এসেছিল, তারপরে এত বিশ্বাস অর্জন হলো কিভাবে? আপনি কিভাবে বুঝতে পারলেন যে তিনি তার কলিগ বা অন্য বন্ধু?
আমি যখন ওনাকে বলি যে আপনি ওনার সাথে ওনার আপনার কি সম্পর্ক, বা আপনি ওনার সাথে বা যদি কোনো সম্পর্কে আগান যে মানে ওখান থেকে ফিরে আসেন, তখন উনি আমাকে বলেছিল উনি তার কলিগ।
আপনাদের সংসার জীবনটা কেমন কাটছিল যদি একটু জানাবেন?
আমাদের সংসারটা ভালোই কাটছিল, কিন্তু কিছুদিন হলো মানে সংসার এলোমেলো হয়ে গেছে।
কারণটা কি? এলোমেলো হওয়ার কারণটা কি?
এলোমেলো হয়ে গেল কারণ যখন তৃতীয় পক্ষ আপনার মধ্যে ইনভলভ হবে তখন স্বাভাবিকতই আপনার মানে মনের পরিবর্তন আসবে।
আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
এখন যে পরিস্থিতি দেখছি তাতে আমার আইনগত ব্যবস্থা নেওয়া ছাড়া কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না।
আপনার নিরাপত্তা নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি দুশ্চিন্তা করছি, কারণ তারা পারিবারিকভাবে একত্র হয়েছেন, তারা মানে আমার শ্বশুর বাড়ির সমগ্র লোক একত্র হয়েছেন। তারা এখন আমার এগেনস্টে কথা মানে আপনারা তো শুনলেনই যে তারা আমার এগেনস্টে এখন মানে স্টেপ নিচ্ছেন। তাহলে আমি এখন কি করব, মানে আমার কোন বা কিভাবে থাকা উচিত, এটা আপনারাই।
কিনা?
হ্যাঁ খুঁজছে, অবশ্যই খুঁজছে। বাবা অসুস্থ, কান্নাও করেছে বাবাকে দেখে এসে।
ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম সাইয়েদা শম্পা।
আরেকবার একটু বলেন।
সাইয়েদা শম্পা।
হ্যাঁ।
জি, আর স্বামীর নামটা আরেকবার একটু বলেন।
মেহবুল হাসান।
হাসান।
আচ্ছা আপু, আমি একটু শুরুর দিকে একটু যেতে চাই। আমি শুধু এক মিনিট কথা বলবো, বিরক্ত করবো না। শুরুর দিকে আসলে ওই নারীর সঙ্গে এই যে ভাইরাল হলো ভিডিওটা, এই বিষয়টা আপনি কিভাবে জানেন এবং আপনার
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কথা বলছিলাম গত 17ই ফেব্রুয়ারি উত্তরায় যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, স্বামী স্ত্রী যে ভিডিওটি আপনারা দেখেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল, কয়েকজন এলাকার বখাটে একজন স্ত্রী এবং স্বামীকে কোপাচ্ছিলেন। সেই ভিডিওটি ভাইরাল হওয়ার পরে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পরে স্বামী স্ত্রী হয়ে ওঠেন আদর্শ, সেই আদর্শের জায়গাটি আজকে আসল তথ্য বের হয়ে আসলো। আমরা জানতে পারলাম যে স্বামী স্ত্রীর যে ভিডিওটি ভাইরাল হয়েছিল তারা প্রকৃতপক্ষে স্বামী বা স্ত্রী নন।
আচ্ছা, আপনাদের বিয়ের বয়স কত বছর এবং আপনাদের বাচ্চা আছে?
হ্যাঁ, আমার দুটো বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
সেই যে পুরুষ আহত হয়েছিলেন তার স্ত্রী এতক্ষণ আপনাদের সামনে কথা বলছিলেন।
আর আমার হাজবেন্ডের, আমার বিয়ে 2016 সালে হয়েছে।
প্রিয় দর্শক, আমি আজবার রাজ এতক্ষণ যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে আরো কোনো তথ্য কিংবা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।